জি, অবশ্যই, অবশ্যই।
সুম্মা আতিমু সিয়াম ইলাল লাইল। এখন এটা কি রাতে নাকি সন্ধ্যা? যদিও সন্ধ্যার অনেকগুলি আরবি আছে, কিন্তু লাইল মানে তো আমরা জানি রাত, তাই না?
জি, জি।
তো এখানে যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে যে সুম্মা আতিমু সিয়ামা, সিয়াম পূর্ণ করো, ইলা, ইলা হচ্ছে পর্যন্ত, আর লাইল মানে রাত পর্যন্ত। এখানে কিন্তু মিনাল লাইল নাই, বুঝতে পারছেন?
জি, জি, জি।
মিনাল লাইল হচ্ছে রাতের মধ্যে, এখন ইলাল লাইল হচ্ছে রাত পর্যন্ত, রাতের মধ্যে না কিন্তু।
আমি বুঝতে পারছি আপনি কি বলবেন।
এখন
আচ্ছা, আয়াতটা যদি এরকম না থেকে থাকতো যে ইলাল শাফাক, তাহলে ইফতার কখন করত মানুষ? যদি আয়াতটা ইলাল লাইল না থেকে যদি ইলাল শাফাক থাকতো তাহলে আমরা ইফতার কখন করতাম?
এখানে হচ্ছে বিষয়টা আমি বলি, এখানে ইফতার কখন করবে বা না করবে বিষয়টা এরকম না, আমার এটা অন্য একটা দৃষ্টিভঙ্গি। আমি শুধু এটা বলতে চাচ্ছি মানে এখানে রাত আর সন্ধ্যা বিষয়টা এরকম না, এটা একটা স্টেজ আর কি, একটা পজিশন। এটা এখানে রাত দিনের কোনো সম্পর্ক নাই, অন্য একটা বিষয়।
মানে আল্লাহ যেখানে সূরা নিসার ১৩৫ আয়াতে, সূরা আনফালে বলছে যে তোমরা আল্লাহর জন্য ইনসাফ করবা, ন্যায় বিচারে সাক্ষ্য দানে সচেষ্ট থাকবা, কখনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবা না। আল্লাহ যেখানে আমাদের আদেশ দিচ্ছেন কখনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবা না। সেখানে আল্লাহ নিজেই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতেছে। আল্লাহ নিজে মুখে বলবে লাইল, আর বাস্তবে লাইল মানে দেখা যাবে দুপুরবেলা বা সন্ধ্যাবেলা বা অন্য কিছু বুঝাবে। এটা আমার কাছে মানে it doesn't make sense to me. অন্যান্য যারা আছেন তারা আপনাদের মতামত দিতে পারেন। আপনাদের কাছে কি মনে হয়? যে আল্লাহ কি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে?
না, এটাই ঠিক আমার।
যে আল্লাহ লাইল লিখলো লাইল, কিন্তু বুঝাইলো দুপুরবেলা বা বুঝাইলো অন্য কিছু।
না, এখানে তো সরাসরি বলেই দিছে যে অতঃপর, হ্যাঁ,
যেমন কয়েকটা ভিডিও দেখছি যে
সরি সরি,
অতঃপর রাত
রোজা
আমি এখানে আমার
পর্যন্ত সিয়াম
বলতে আসলে রোজাই বোঝানো
মতটা প্রকাশ করতেছি,
পূর্ণ করো।
হয় না।
আমি একটু বলি।
অনেকগুলা ভিডিও দেখছি যে বলছে যে রোজা বলতে রোজা বোঝানো হয় না। রোজা বলতে বোঝাইছে যে কুরআন পড়তে হবে। তো এটা হইলো কুরআন পড়তে তো আমাদের এমনিই আমাদের জন্য ফরজ। ১২ মাসেই পড়তে হবে। সেটা আবার স্পেসিফিক এখানে আবার পড়তে হবে, এটার যুক্তি কি? এখানে সিয়াম শব্দ স্পেসিফিক বলে দিছে, লাইল শব্দ স্পেসিফিক বলে দিছে।
সিয়াম শব্দ মানে বিরত থাকা, এখন বিরত থাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি আমি এখন আল্লাহ যদি বলে যে না আল্লাহ এইটা বুঝায় নাই ওইটা বুঝাইছে। এটা হইলো আল্লাহ তাহলে কি ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের সাথে কথা বলল?
না এটা কখনোই না।
আমার তা মনে হয় না। আমার মনে হয় যে আল্লাহ যা বলবে স্ট্রেইট সরাসরি পরিষ্কার করেই বলবে। আল্লাহ এরকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমাদের বলতে পারে না।
আর এখানে আমরা তো দেখতেই পাইতেছি যে মানে সুম্মা আতিমুল সিয়ামা ইলাল লাইল, ঠিক আছে, এখানে অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
তো এখানে তো আর কিছু মানে ঘুরে পেঁচে তো কোনো কথা,
এখানে তো ঘুরিয়ে পেঁচিয়ে আমি তো আমার
আচ্ছা, এখানে এখানে বুঝলাম, এখানে এই যে সিয়ামটা রাত পর্যন্ত পূর্ণ করতে হবে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে সিয়ামটা এটা কখন করতে হবে, বা এই যে রমজান যে আমরা মাস ধরে নিচ্ছি, এটা কি আপনি হিজরি ক্যালেন্ডার থেকে মাস নিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, হিজরি ক্যালেন্ডার থেকে নিচ্ছি।
এখন যেভাবে পান ওইভাবে করতে হবে, এর বাইরে তো যেতে পারবেন না।
এটা আমি ৮-৯ টা পর্ব করছি।
এখন আমরা যে
আসলে আমি সর্বশেষ এটাই বলছি যে এটা ছাড়া আমাদের কোনো অপশন নাই। অপশন থাকলে একটা কথা ছিল যে আমরা অন্য একটা ক্যালেন্ডার আছে সেখানে রমাদান আছে। আমরা জানি যে একটু ক্যালেন্ডারের মধ্যে একটু কারসাজি আছে। কিন্তু তারপরও আমরা আল্লাহকে হাশরের মাঠে বলতে পারবো যে, "আল্লাহ আমরা যেইটা পাইছি সেটা আমরা চেষ্টা করছি। তোমার আয়াতটা যতটুকু আমরা বুঝছি সেই অনুযায়ী আমল করছি।"
রাইট।
এক মিনিট, আমার প্রশ্ন এখানে,
এই একটা এক্সকিউজ আমরা আল্লাহর কাছে দিতে পারবো।
আল্লাহ তো ক্যালেন্ডারের কাছে কিন্তু সীমাবদ্ধ না, ঠিক আছে? কারণ কোরআনের মধ্যে রমজান আছে, তারপরে
না, আল্লাহ ক্যালেন্ডারের কাছে সীমাবদ্ধ। আল্লাহ বলছে যে সৃষ্টির শুরু থেকেই এখানে ১২ মাস দিছে। আল্লাহ তো সীমাবদ্ধ। ১২ মাস ওই আয়াতটা দেওয়ার কারণেই তো আমরা
আসসালামু আলাইকুম রেজাউল ভাই,
তাহলে
বেরোইতে পারি নাই।
আমার কিছু
হিজরি ক্যালেন্ডার কেন নিবেন? আল্লাহ তো হিজরি ক্যালেন্ডারের উপর সীমাবদ্ধ না। আমরাও তো যে কোনো ক্যালেন্ডারে নিতে পারি, প্রত্যেকটা ক্যালেন্ডারই তো 12 মাসের মধ্যে সীমাবদ্ধ, তাই না?
কথা ছিল, একটু সময় দিন প্লিজ।
কিন্তু কিন্তু প্রত্যেকটা ক্যালেন্ডারে তো রমাদান মাসটা নাই। শুধুমাত্র হিজরি ক্যালেন্ডারে রমজান মাসটা আছে। এটা আমি আমার সেই ভিডিওতে আমি স্পষ্ট করেই বলছি। আমি অন্যান্য ক্যালেন্ডারে ওইভাবে যাইতে চাইছিলাম। কিন্তু দেখলাম যে অন্য কোন ক্যালেন্ডারেই পৃথিবীর আপনি যেটা বললেন এক্সাক্টলি কিন্তু অন্য কোন ক্যালেন্ডারে রমাদান মাসটা নাই।
আচ্ছা এক মিনিট ভাই, আমি আলোচনা শেষ করতেছি। আপনি একটা পার্সোনাল নাম্বার দিবেন আপনার, ঠিক আছে? আপনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলতে চাই, বুঝতে পারছেন?
না, না, আপনি বলুন এখানে সমস্যা নাই। এখানে সবাই জানুক আমার ভুল থাকতে পারে ভাই।
না না, এসব বিষয়ে কথা বললে তো অনেক সময় দরকার, বুঝতে পারছেন?
আমি সংশোধন হব।
এখানে তো মানে লাইভ আলোচনা হচ্ছে, অনেক সময় দরকার, বুঝতে পারছেন?
না, না। না, না, আপনি পয়েন্ট রেইজ করুন। আমার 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 দর্শক শুনবে। দর্শক শুনে দর্শকদের কাছে যেটা যৌক্তিক মনে হবে সে সেটা গ্রহণ করবে। সমস্যা নাই তো। আমার ভুল হলে সেটাও দর্শক বুঝে ফেলবে, আপনার ভুল হলে সেটাও বুঝে ফেলবে। তাই না? এখানে তো আসলে জেতা হারার কিছু নাই। শুনুক সমস্যা কি?
না না, ওইটা মানে জেতাজিতির বা কোনো কিছু না, আমরা যেটা সত্য সেটা জানতে আগ্রহী সবাই, ঠিক আছে?
Right, right. আমারও ভুল হইতে পারে।
জি, জি, মানে
আমি আমার পক্ষ থেকে
কেউ ভুল হলে
আমরাও তো জানতে
আমি লজিক
না, আমিও তাই বলি।
আগ্রহী।
প্রেজেন্ট করব। হ্যাঁ, ইভেন
আপনি যদি ভালোটা
জি জি।
আমি নিজেও
এখন
বুঝেন, সবচেয়ে উত্তমটা
জানতে আগ্রহী।
যদিও আমরা ইতিহাস থেকে জানি যে
বুঝেন, ওইটা তো আমাদেরও শুনতে আগ্রহী আমরা।
ক্যালেন্ডার প্রণয়ন করা হয়েছে এই কোরআন নাজিলের আরো অনেক বছর পরে, ঠিক আছে? হযরত ওমর ক্যালেন্ডার প্রণয়ন করছে, কিন্তু এই রমজান মাসটা তো কোরআনেই আছে, ঠিক আছে?
জি,
এটা তো নাজিলকৃত, এবং এটার যে রমজান, এই রমজান, এই শাহরু রমজান, ঠিক আছে? এই যে রমজান মাসটা, এটা কি একটা কোনো নির্দিষ্ট ক্যালেন্ডার, মানে হিজরি ক্যালেন্ডারের মাস, নাকি একটা নির্দিষ্ট পজিশন বা একটা সময়?
জি।
এটা কি ব্যক্তি বিশেষ?
আমার আমার মনে হয় যে আপনি আমি বুঝতে পারছি আপনার প্রশ্নটা।
আলাইকুম রেজাউল।
আমার মনে হয় যে আপনি আমার সেই রমজান মাসের সেই ভিডিওটা দেখেন নাই। তারপর আমি সংক্ষেপে বলতেছি যে খলিফা ওমর যেটা করছে সেটা হচ্ছে যে এই আরবি ক্যালেন্ডারকে একটা নামকরণ করছে। নাম কি এটা হিজরি। এটার নাম যেমন সম্রাট আকবর কি করছে? একটা ক্যালেন্ডার চলতেছিল। সেই ক্যালেন্ডারের নাম দিছে কি? বাংলা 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 বর্ষ। একটা বঙ্গাব্দ একটা শুরু করছে যে শুরু থেকে একটা নাম দিছে আরকি। তার মানে এই না যে সম্রাট আকবরের আগে দেশের মানুষ গ্রীষ্ম, শরৎ, বসন্ত, শীত এইসব ঋতু সম্পর্কে তারা জানত না।
হুম হুম।
তারা অবশ্যই জানত। একটা ক্যালেন্ডার চলে আসছে কিন্তু সম্রাট আকবর এটাকে একটু মডিফাই করছে।
ঠিক তেমনি ওই সময় একটা ক্যালেন্ডার চলে আসতেছিল। কারণ আমরা কুরআনে অজস্র আয়াত দেখতে পাই যে আল্লাহ বলছে যে ইদ্দতের ব্যাপারে ওইখানে ২ মাস ১০ দিন, আবার মা শিশুকে বাচ্চাকে দুধ খাওয়াবে সেখানে ৩০ মাসের কথা বলছে, ২ মাসের কথা বলছে, অমুক পাপ করলে ২ মাসের রোজা রাখতে হবে। বিভিন্নভাবে মাসের কথা ঘুরে ফিরে আল্লাহ অনেকবার পানিশমেন্ট বা শাস্তি হিসেবে আল্লাহ বলছে। তো আল্লাহ রাসূলের যুগে যদি মাস শব্দটার সাথে মানুষ পরিচিত না থাকতো, তাহলে তো আল্লাহ এতবার মাসের রিলেটেড আয়াতগুলো বলতো না বা অমুক ৪ মাস নিষিদ্ধ সময়, অমুক ৪ মাসেই করতে পারবা না, ওইটা হজের মাস, এই সমস্ত কথা তো বলতো না। এই সমস্ত কথা বলার কারণে আমরা বুঝতে পারছি যে অবশ্যই আল্লাহ রাসূলের যুগেই মাস মাস বা শাহরু শব্দটার সাথে মানুষ পরিচিত ছিল, তাই না?
ও
তাহলে খলিফা ওমর যেই কাজটা করছে, তখন আল্লাহ রাসূলের সময় এই মাসগুলার স্পেসিফিক সংখ্যা তত্ত্ব ছিল না। মানে এর ১ম বর্ষটা কবে হবে? যেমন আমরা এখন ইংরেজি বর্ষ পালন করি ২০২৫। তার মানে কি এই সৃষ্টির শুরু থেকে ১ম বর্ষটা সৃষ্টির শুরু থেকে শুরু হইছে তা না। কোন না কোন রাজা বাদশা কোন না কোন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বলছে যে ঐখান থেকে ১ম বর্ষ শুরু। তারপর থেকে ১০০, ২০০, ২০২৪ সাল কেবল হইছে। এর আগেরগুলাও কিন্তু আছে। সেগুলোকে আমরা কি বলি? আমরা বলি AD বা BD এইভাবে দিয়ে আমরা এগুলা রিকগনাইজ করি। যে খ্রিস্টের জন্মের বা ইংরেজি নববর্ষের ২০০ বছর আগে সক্রেটিসের জন্ম বা ৩০৪ সালে সক্রেটিসের জন্ম। তাই না? এইভাবে করি না? জাস্ট কেউ না কেউ সংখ্যাটা স্টার্ট করছে।
হুম।
তার মানে এই না যে এর আগে ক্যালেন্ডার ছিল না, ইংরেজি ক্যালেন্ডার ছিল না বা ব্যাবিলনীয় ক্যালেন্ডার ছিল না বা হিব্রু ক্যালেন্ডার ছিল না। ক্যালেন্ডার ঠিকই ছিল। আরবদেরও ক্যালেন্ডার ছিল। তারা ক্যালেন্ডার না থাকলে তারা এই যে সূরা কুরাইশে আল্লাহ বলছে যে লিলাফি কুরাইশ শীতাই ওয়াস-সাইফ, শীত ও গ্রীষ্ম এটা কেন আল্লাহ বলল?
না, ওইটা বুঝতে পারছি, কিন্তু আমার পয়েন্ট হচ্ছে মানে
নিশ্চয়ই তারা ঋতু সম্পর্কে তারা জানতো, তাই না? সবকিছুই ঠিক ছিল। শুধুমাত্র এইখানে কি করছে? খলিফা ওমর যে কাজটা করছে সে একটা শুরু করছে। মানে সংখ্যা শুরু করছে আরকি। সংখ্যা তো আপনি তো মনে হয় জানেন আর্যভট্ট দিয়ে শুরু জানেন আর্যভট্ট সে শূন্য শুরু করছে। এর আগে কিন্তু শূন্য ছিল না। মানুষ কিন্তু ১০০ লিখতে গেলে যে আমরা তো ১ এর পর ২ টা শূন্য দিলে ১০০ হয়ে যায়। তখন কিন্তু মানুষের এরকম ১ মাইল লম্বা সংখ্যা লেখা লাগতো।
না লিটন ভাই, ওইটা না, বিষয় ওইটা না, মানে এখন যে ক্যালেন্ডার গুলা যে কেন সিজন মেনটেন করতেছে না বা হিজরি ক্যালেন্ডার বা যেটা চন্দ্র ভিত্তিক, ঠিক আছে? এখন আমরা তো চন্দ্র ভিত্তিক ক্যালেন্ডার মেনটেন করতে পারি যেটা সিজন মেনটেন করবে, নির্দিষ্ট সময় গিয়ে নির্দিষ্ট প্রকৃতি আসবে, ঠিক আছে?
জি, জি, জি।
এখন আমরা যেভাবে চন্দ্র ভিত্তিক ক্যালেন্ডার গণনা করতেছি, হতে পারে আমাদের এই গণনা ভুল।
জি, জি, জি।
যেমন আমরা চাঁদ দেখে যেমন আমরা চাঁদ দেখে এই মাস গণনা করি ১ তারিখ।
হ্যাঁ, অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে।
কিন্তু আমরা যদি পূর্ণ চাঁদ, যেদিন পূর্ণ পূর্ণিমা, সম্পূর্ণ চাঁদ আলোকিত, তখন যদি আমরা ১ তারিখ ধরি এবং আরেকটা পূর্ণ পূর্ণিমা যখন আসবে তখন যদি নতুন মাসের আরেক তারিখ ধরি, মানে এভাবে আমরা ১২টা চাঁদ নিব, ঠিক আছে? এখানে আমরা লিপ ইয়ার যোগ করব।
জি, জি,
তখন কিন্তু যে ক্যালেন্ডারটা চন্দ্রভিত্তিক হবে ওইটা কিন্তু সিজন মেনটেন করবে। এখন ধরেন লাইলাতুল কদর, এটা তো একটা নির্দিষ্ট সময় আসছে, তাই না? এটা তো সারা বছর ব্যাপী ঘুরে না।
জি।
তো এখন যেটা সিয়াম নামে আমরা করতেছি এই হিজরি ক্যালেন্ডার ভিত্তিক, এটা তো মেক সেন্স করে না।
এটা মেক সেন্স করে না আবার করে।
কিভাবে ভাই?
এটা কিভাবে মেক সেন্স করে সেটা আমি বলি। এটা মেক সেন্স করে এইভাবে যে কুরআনে অজস্র মাসের রেফারেন্স দেয়া আছে। তার মানে কি? তার মানে কুরআন যখন নাজিল হয় তখন মাস প্রথা আরবে ছিল। তাই না?
মাস আপনি যে কোনো নামই দিতে পারেন, কোনো সমস্যা নাই।
তাহলে তা না হলে হ্যাঁ, তাহলে ৩০ মাস কেন বলল আল্লাহ?
এখানে রমজানও দিতে পারেন, আরো যা কিছু।
হ্যাঁ, ৩০ মাস ৩০ মাস কেন আল্লাহ বলতেছে? ৩০ মাস বাচ্চাকে দুধ খাওয়াবা বা ২ মাস রোজা রাখবা এটা আল্লাহ কেন বলতেছে? বা ৪ মাস নিষিদ্ধ এটা আল্লাহ কেন বলতেছে? মাস নিশ্চয়ই ছিল। এখন খলিফা ওমরের এই হিজরি ক্যালেন্ডারটাকে নাম দেওয়ার কারণে সব মানে আউলঝাল বেঁধে গেছে। ও যদি নামটা না দিত না, তাহলে কোনো প্রবলেম কিন্তু হইতো না।
তাও মানে
যে রাসূলের হিজরত থেকে এক না ১ম বর্ষ শুরু। এইটা সিস্টেম ও যদি চালু না করত তাহলে কিন্তু আরবি ক্যালেন্ডার এমনি চলতে থাকতো। ওইটার নাম হিজরি ক্যালেন্ডার হইতো না। ওইটা হইতো আরবি ক্যালেন্ডার। তাই না? যেমন এখন আমরা বলি ইংরেজি ক্যালেন্ডার বা খ্রিস্টীয় ক্যালেন্ডার। তো এই খ্রিস্টাব্দ শুরু করার কারণে আমরা এটাকে মনে করি যে খ্রিস্টানরা শুরু করছে। বেসিক্যালি কিন্তু একটা ধর্মের প্রভাব আছে।
আচ্ছা, নামটা বাদ দিন, কিন্তু নামটা বাদ দিন। এখন যে মনে করেন এই যে রমজান মাস গুনতেছেন এই সময়ে, ঠিক আছে? এখন সামনে বছর কি এই সময়ে রমজান আসতেছে?
হ্যাঁ।
আসতেছে না।
না, এই সময় আসতেছে না।
আমরা নামে আসি না, আমরা মানে ওটা কি।
আপনি যেটা বলছেন এটা নিয়ে আমি ডিটেইলস ভিডিও করছি ভাই। এটা আসলে সম্ভব না। এটা এটা কিছু না কিছু তো প্রবলেম হইছে। কিন্তু আমাদের কোনো অপশন নাই। আমরা এইটা পালন করে আল্লাহকে বলতে পারবো যে, "আল্লাহ আমরা তো পাইনি, আমরা যা পাইছি সেটা অনুযায়ী আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের মূল টার্গেট ছিল
এখানে আরেক পয়েন্ট,
আচ্ছা রিজন ভাই,
মুত্তাকি হওয়ার দিকে।"
এখানে আরেকটা, এখন এটা আমাদের অপশন নাই নাকি আল্লাহ এটা আমাদেরকে বাধ্যতামূলক
রিজন ভাই,
আরেকটা পারি আমরা না, বাধ্যতাও করে নাই।
করেনি? যেমন মনে করেন এই এই
এটা ফরজ করে নাই। এটা কুতিবা করছে। এটা ফরজ করে নাই তো।
রিজন ভাই,
যেমন এই যে ফামান শাহিদা মিনকুম, এই যে শাহিদা
জি ভাইয়া। আপনি একটু গেইনটা কমায় নেন।
এই যে মানে আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি, এই যে
শব্দটা,
হ্যাঁ,
মাসটা নিয়ে, ঠিক আছে? মাসটা তো স্পেসিফিক বছরের যেই কোনো সময় যদি আসে না কেন সেটা তো অবশ্যই তখন মানে পালন করতে হবে। আর এখনকার যেটা চলে আসছে সেটাতে কি কোনো মানে প্রবলেম আছে কি? মানে আমরা পালনার্থে তো সর্বোচ্চ ধরেন আমরা 3 দিন করলাম, তো পুরো মাসটা যদি পাই আমাদের সময় অনুযায়ী বা আমাদের সুবিধা অনুযায়ী 3 দিন আমরা পালন করলাম, অথবা যে কয়টায় পালন করুক না কেন, এটা তো সমস্যা থাকার কথা না, তাই না?
হ্যাঁ। এখন এটা তো নতুন করে আমাদের আর বানানো সম্ভব না, বুঝছেন? এটা হচ্ছে প্রবলেম।
না না না, এটা তো কোনোভাবে আপনি চেঞ্জ করতে পারবেন না।
আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি যে এখন যদি আমরা যে কোনো একটা সময় যদি সিয়াম পালন করি আর ওইটা যদি সিজনের সাথে ম্যাচিং না করে তাহলে তো এটা ননসেন্স হইলো। যে কোনো মানে এটা তো সুন্নাহ পালন হইলো না সিজনের।
না, সিজন আপনি কি কি ধরনের সিজন মানে চাচ্ছেন?
এখন এক মিনিট, যদি সিজন ধরেন এই যে প্রতি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে শীত থাকে এবং বৈশাখ জ্যৈষ্ঠতে গরম থাকে, এই বাংলা ক্যালেন্ডার এবং ইংরেজি ক্যালেন্ডার গুলি এই সিজন মেনটেন করতেছে, ঠিক আছে?
রমজান মাসটা কি সিজনে হওয়া উচিত?
এখন আপনার জন্ম তারিখ ধরেন এই 12 রবিউল আউয়াল, যেমন রাসূলুল্লাহর জন্ম তারিখ তারা বলে, ঠিক আছে? এখন প্রত্যেক এই জন্ম তারিখেই কিন্তু ওই যে পৃথিবীর অক্ষাংশ এবং দ্রাঘিমা একই অক্ষরেখাতে থাকবে। বুঝতে পারছেন? তখনই কিন্তু এটা মানে ক্যালেন্ডার ভিত্তিক হইব। মানে মেক সেন্স করব। আর যদি
ভাই, আপনি যেটা বলতেছেন না সেটা বুঝতে পারছি, কিন্তু এই মানে ক্যালেন্ডারটা আপনাকে চেঞ্জ করতে হলে এটা নিয়ে আরেক যুদ্ধ, ঠিক আছে? আরেক যুদ্ধ করতে হবে।
আমরা সঠিক ক্যালেন্ডার পাচ্ছি না, এই তো বুঝতে পারছি। মানে আপনি বলবেন এটা সঠিক ক্যালেন্ডার আমরা পাচ্ছি না।
ভাইয়া, আপনি একটু গেইনটা কমায় নেন।
তাহলে আমি এখানে পরের পয়েন্ট আমার আমার সাউন্ড প্রবলেম ভাই?
আপনি সাউন্ডটা ইয়ে আসতেছে।
আমারটা কি?
না, আপনারটা ওকে, ঠিক আছে।
হ্যালো।
আমারটা কি ইকো হইতেছে একটু?
না, জামান জামান ভাইরটা ঠিক আছে, জামান ভাইরটা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমারটা একটু কমিয়ে নিই না?
জামান ভাই শোনেন, আমি এইটা নিয়ে অনেকগুলো ভিডিও করছি বুঝছেন, মাস নিয়ে। আমি আমি যে কত রাত ঘুমাইতে পারি না সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে। এখন এখানে একটা ফ্যাক্ট আছে শোনেন। এক ঋতু আর মাস কিন্তু আলাদা জিনিস।
আচ্ছা ভাই, একটু একটু বলি, তারপর আমি শুনতেছি। এই যে এই এই আপনি যে এই ফামান শাহিদা মিনকুম, এই শাহিদা যে সাক্ষ্য সাক্ষ্য কোরআনে আছে, ঠিক আছে, আমি আপনার সাথে একমত। কিন্তু এটা কিন্তু অতীতকালের আবার সিগা। এখন আল্লাহ বলছে যারা কোরআন নাজিলের সময় পাইছিলা তাদেরকে, মানে অতীতে এটা চলে গেছে, এখন আমরা সেই মাস হারায় ফেলছি, ঠিক আছে, আমাদের জন্য বাধ্যতামূলক নয়। বা এই সিয়ামের আরো বিভিন্ন ডাইমেনশন আছে।
না, না, বাধ্যতামূলক আল্লাহ দেয় নাই। আল্লাহ তো এটা ফরজ দেয় নাই। এটা কুতিবা দিছে। এটার উদ্দেশ্যও আল্লাহ দিছে। এটা না করেও আমরা করতে পারি। যেমন সূরা বাকারার ২১ আয়াতে আল্লাহ বলছে তোমরা ইবাদত করো যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। এই যে আল্লাহ যত ইবাদত দিছে, রোজা দিছে, এর মূল টার্গেট একটাই যেন মুত্তাকি হইতে পারি আমরা। তো এই কাজ না করেও যদি আমি রোজা না রেখে যদি আমি মুত্তাকি হইতে পারি, সেই কোয়ালিটি গুলো আমি অর্জন করতে পারি, that's enough. কারণ মুত্তাকিরা হবে জান্নাতের সবচেয়ে ভালো জায়গায় থাকবে। তো এখানে আমরা হচ্ছে আল্টিমেট গোলটা হচ্ছে মুত্তাকি হওয়া। কিন্তু আমরা গোল বানায় ফেলছি যে ইফতার কখন করব, দুপুরে খাইতে পারবো কিনা, এইটা নিয়ে আমাদের সব ক্যাচাল শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের মূল ক্যাচাল হওয়ার কথা ছিল যে ভাই মুত্তাকির কোয়ালিটি গুলা কি, কি আমি অর্জন করতে পারি না পারি, এটা নিয়ে আমাদের মূল ক্যাচাল হওয়ার কথা ছিল।
জি জি জি। মানে না খায় থাকাটা মেইন বিষয় না, ঠিক আছে। আমি
১ নাম্বার দিয়ে আপনি যে মাসের কথা বলছেন, মাস আর ঋতু ডিফারেন্ট একটা বিষয়। যেমন বাংলাদেশে কিন্তু ৬ টা ঋতু। কিন্তু আবার আপনি ইউরোপে যান সেখানে কিন্তু ঋতু ২ টা ৩ টা। ঠিক আছে? ঋতু আলাদা জিনিস, মাস কিন্তু আলাদা জিনিস। তাই না?
ঋতুর কথা বাদ দেন, ঋতু এখানে প্রাসঙ্গিক না, ঠিক আছে। যেমন এই যে নির্দিষ্ট সময়টা, ঠিক আছে, যেমন এই যে 21শে মার্চ এবং এই যে মানে দিন রাত 24 ঘন্টা সমান হয়, দিনও 12 ঘন্টা এবং রাতও 12 ঘন্টা, কিন্তু নির্দিষ্ট বছরে এই নির্দিষ্ট সময়টা কিন্তু একই ঘটনা ঘটে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন পৃথিবীর আবহাওয়া কিরকম থাকবে তা প্রযোজ্য নয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন মূল আর্গুমেন্টটা কি? মানে আপনি আসলে মানে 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 কোন আপনার পয়েন্ট রেইজ টা করেন, পয়েন্টটা রেইজ করেন।
তো সিয়ামের বিষয়টা হচ্ছে আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত, যে না খায়া থাকা বা আপনি যাই কিছু করেন না কেন, সিয়ামের উদ্দেশ্য হচ্ছে মুত্তাকি হওয়া, ঠিক আছে।
হুম, রাইট।
এখন আপনি কিভাবে মুত্তাকি হবেন, ওই সমস্ত দিক যদি আপনি অর্জন করতে পারেন বা যে কোনোভাবে আপনি মুত্তাকি হন না কেন, ওই সমস্ত জিনিসই হচ্ছে সিয়াম, ঠিক আছে।
এটার দিকে আমার ফোকাস করতে হবে, রাইট।
আপনি পড়াশোনা করে যদি মুত্তাকি হতে পারেন বা আপনি সৎ সঙ্গ করে মুত্তাকি হতে পারেন, যদি আপনি আপনি যাই কিছু নেন না মাধ্যম হিসেবে।
শোনেন, শোনেন, শোনেন। আপনি সুন্দর একটা সুন্দর একটা সুন্দর একটা আপনি আপনি আ আপনি সুন্দর একটা কথা বলছেন যে আসলে এই যে আমরা যা করি এই মুত্তাকি জিনিসটা কিন্তু এই সিয়ামই। কারণ মুত্তাকি হইতে গেলে সে আল্লাহ কি বলছে যে তোমরা গীবত করতে পারবা না, কথার কথা। মিথ্যা বলতে পারবা না। তাহলে আমি গীবত থেকে বিরত হইলাম, মিথ্যা থেকে বিরত হইলাম, জুলুম থেকে বিরত হইলাম। তাহলে সিয়াম কি? আমি মুত্তাকি হইতে গেলে কিন্তু আমার সর্বদিকে সিয়াম করতে হইতেছে। তাই না? একটা মুত্তাকি হইতে গেলে কিন্তু আমার সিয়াম লাগতেছে। এভরি সেক্টরে আমার সিয়াম লাগতেছে। আমার কথা বলার ক্ষেত্রে সিয়াম, আমি নিজেকে আমার রাগ উঠতেছে কিন্তু আমি রাগ করতেছি না। তার মানে আমি কি রাগের ক্ষেত্রে আমি সিয়াম, মানে সিয়াম অর্থ কি? বিরত থাকা। আমি বিরত রইলাম। রাগ থেকে বিরত হইলাম, একজনকে ঝাড়ি মারা থেকে বিরত রইলাম, আমি মিথ্যা থেকে বিরত রইলাম, আমি ঘুষ খাওয়া থেকে বিরত রইলাম। তাহলে আমি যতগুলা পাপ থেকে বিরত রইলাম, এই বিরতকেই তো আল্লাহ সিয়াম বলতেছে। সিয়ামের বেসিক বাংলা অর্থ বা ইংরেজি অর্থ তো তাই, বিরত থাকা। তাহলে আমি বিরত থাকা মুত্তাকি হইতে গেলে আমার এই সমস্ত পাপ থেকে আমি বিরত থাকা মানে হচ্ছে বিরত কি আরবিতে বলছে সিয়াম। তো এই সিয়াম আমরা তো হচ্ছে শুধু খাবার থেকে বিরত থাকবো কিনা, স্বামী স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকবো কিনা, এখানে আমরা ফোকাস করতেছি। কিন্তু আল্লাহ তো আমাদের ফোকাস করতে বলছে যে এই মুত্তাকি হওয়ার দিকে। আর মুত্তাকি হইতে গেলে আমার সকল পাপ থেকেই আসলে বিরত থাকতে হবে, সকল পাপ থেকে আমাকে সিয়াম করতে হবে। তো এইটার বেস্ট একটা ক্যাটাগরি হচ্ছে চুপ থাকা। 24 ঘন্টা যে একটা মানুষ চুপ থাকে, কথা না বলে, তার মধ্যে আধ্যাত্মিক একটা রেভলিউশনারি পরিবর্তন আসে। এটা আমি গত ভিডিওতে আমরা ওই যে দেখছিলাম বিভিন্ন ধর্মেও কিন্তু এই বিষয়টা আছে যে চুপ থাকার চেয়ে বড় ইবাদত আর নাই, এবং কুরআনেও আছে যে কথা বলতে গেলে ভালো কথা বলো, সূরা আহজাবে আছে, নাহলে চুপ থাকো। এই চুপ থাকলে কিন্তু আমাদের মধ্যে সেই রেভলিউশনারি বিষয়টা আসে, আর ধ্যানের বিষয়টা আসে, কুরআন নিয়ে চিন্তা ভাবনা করার কথা যে আল্লাহ বলছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের ফোকাসে আসে।
রাইট। মানে ধরেন আমি এখান থেকে যদি ঢাকা যাই, চাঁদপুর থেকে ঢাকা যাইতে কি কি লাগবে? বাস লাগবে। এখন আমাদের বাসে উঠতে পারলেই হইছে, তাই না? মানে মূল উদ্দেশ্য তো ঢাকা যাওয়া।
দেখছি।
তো সেখানে সিয়ামের মাসটা নিয়ে যেটা আমাদের একটু বিতর্ক, আমরা কোনো অবস্থাতেই হিজরি সনকে অ্যাকর্ডিং টু কোরআন ভার্স যে আয়াতগুলো দেওয়া আছে সেখানে আমরা হিজরি সনকে কোনো অবস্থাতেই কাউন্ট করতে পারবো না, এটা সম্ভব না। হ্যাঁ, যেহেতু মাসগুলো পিছিয়ে যায়, সুতরাং আমাদেরকে সিয়ামের মাসটা খুঁজে বের করতে হবে। সিয়াম যেহেতু সিয়ামের নামের ভিতরেই সিয়ামের মাসটা রয়েছে, আমি আমার ভিডিওতে আমি বিষয়টা বলেছি, সেক্ষেত্রে এটা হবে উত্তাপের মাস।
বড় ভাই, আমি আপনার কথার সাথে সম্পূর্ণ একমত।
হ্যাঁ, তা এখন উত্তাপের মাস কোনটি? এটা আল্লাহ বলছে যে চারটি ঋতু, চারটি মাস বলেছেন, যেটা মাসের সূচনা। আমরা এই চারটি মাসকে এটা সুবিদিত, তাহলে এই চারটা মাসকে আমাদের খুঁজে বের করতে হবে। এটা আমরা সর্বজন বিদিত এই চারটা মাস, সেটা আপনার ধরুন সামার, অটাম।
কিন্তু বিষয় হচ্ছে কি, এই রমাদান শব্দটা এইখানে ছাড়া আর কুরআনে কোথাও নাই।
রমাদান অর্থ যে আমরা করতেছি গরম, এটা তো আমরা আন্দাজে করতেছি। কারণ এটা কুরআনে কোথাও নাই। এটার অর্থ আমি কিভাবে বের করলাম? রমাদানের শব্দটার আগে আল্লাহ বলছে শাহর।
রামাদানের একটা আবিধানিক অর্থ কি নাই ভাই?
তার মানে আল্লাহ এখানে শাহর, আল্লাহ এখানে বলছে যে মাস, শাহরুর রমাদান। এখানে তো আল্লাহ স্পেসিফিক যে আমরা অর্থটা করতেছি, আমি এই বিষয়টা নিয়ে অনেক ভাবছি। কিন্তু এই অর্থটা আমি কুরআনে কোথাও খুঁজে পাইনি। কুরআনে একমাত্র এই একটাতেই রমাদান শব্দটা আছে। সেখান থেকে আমি অর্থ কিভাবে বের করি?
রামাদান শব্দের আবিধানিক অর্থটা কি?
এটা তো আবিধানিক অর্থ তো মানুষের বানানো। আবিধানিক অর্থ তো আর আল্লাহর বানানো না। আমরা মানুষ আল্লাহ বানানো হয় যেমন নাহার শব্দ কুরআনে আপনি মনে করেন ৫০ বার পাবেন। ৫০ টা আয়াত পড়লে আপনি বুঝবেন যে নাহার মানে দিনই বুঝাইছে আল্লাহ। বা ইয়াম শব্দ আপনি ১০০ বার পাবেন। আপনি বুঝবেন যে ইয়াম বলতে আল্লাহ কি বুঝাইছে। লাইল শব্দ আপনি দেখা যাবে ৭০ বার পাবেন। আপনি বুঝে ফেলবেন লাইল দিয়ে আল্লাহ কি বুঝাইছে। কিন্তু রমাদান শব্দটা আপনি একবারই আছে। তো এইটা দিয়ে তো আপনি আমার বোঝার কোনো সুযোগ নাই। আমি মনে হয় বুঝাইতে পারিনি এই বিষয়টা। যে আবিধানিক অর্থ এটা তো ম্যান মেড, এটা তো মানুষ বানাইছে আবিধানিক অর্থ।
না, আপনি বুঝাতে পেরেছেন। এখন আপনি দেখেন, আমরা সিয়ামের মাসটাকে আমরা ধরে নিয়েছি কোনটা, যেটা গতানুগতিকভাবে আমরা ধরে নিয়েছি হিজরি সনের রমাদানের নবম মাসটাকে আমরা সিয়ামের মাস ধরে নিয়েছি। রামাদান শব্দ উল্লেখ আছে সেখানে। যদি এই মাসটি 639 সালে আমরা প্রণীত, এটা হাদিসের বক্তব্য অনুযায়ী আমার মনে হয় না এই কথাটাও সঠিক। হ্যাঁ, এটা তারও অনেক পরে এসে আপনার এই মাসটা বা এই হিজরি সনটাকে প্রণয়ন করা হয়েছে।
<chuckles>
তার আগে আল্লাহ রসুল থাকা অবস্থায় এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে সে সাহাবীর, তো তিনি তো একবারে চাক্ষুষ প্রমাণ যে আল্লাহ রসুল তো সিয়াম পালন করেছেন, সেটা ওনার উপরে সিয়াম বিধিবদ্ধ করার আগেও উনি কিন্তু সিয়াম পালন করেছেন।
রাইট।
উনি আমাদের কাছে ওনার উপরে যে কোরআন নাজিল হয়েছে তার পূর্ব কি উনি ইয়ে ছিলেন না, কোনো আসমানি কিতাবের আপনার ফলোয়ার ছিলেন না তিনি? তিনি কি অন্য কোনো নবীর আন্ডারে ছিলেন না?
না ছিল না। সূরা শুরায় আল্লাহ বলছে যে না, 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 না ছিল না।
অবশ্যই ছিলেন।
সূরা শুরায় আল্লাহ বলছে যে তুমি জানতে না কিতাব কি আর ঈমান কি। সূরা শুরা সম্ভবত ৫২ আয়াতে। আল্লাহ রাসূল জানত না কিছু। কিতাবও জানত না, ঈমান কি তাও জানত না।
কেন, তার আগে কি আপনার প্রতিষ্ঠিত ছিল না 500?
না, রাসূল জানতো না, কিন্তু তার আগে ছিল, দিন ছিল।
ছিল, কিন্তু ছিল, দ্বীন ছিল।
রাসূল জানতো না কিন্তু দিন ছিল।
দ্বীন তো সেই নূহ নবী থেকেই।
আর আরেকটা বিষয় হচ্ছে রমজান খুঁজে আমাদের প্রয়োজন কি?
কিন্তু সেই সময় তো তার আগেও তো আপনার না না আপনার
রমজানকে আমরা কেন খুঁজবো? আমার মতে রমজানকে খোঁজার দরকারই নাই।
আপনার হযরত ঈসা আলাইহিস সালামের উপরে কি সিয়াম বিধিবদ্ধ করা ছিল?
হ্যাঁ, এই সেটাও হয়। রমজান না খুঁজে আমরা আমরা প্রায় প্রত্যেক মাসেই ১ দিন ২ দিন করে কিন্তু আমরা সিয়াম রাখতে পারি। নিজেদের নিজেদের আত্মশুদ্ধির জন্য বা নিজেদের আধ্যাত্মিক উৎকর্ষতার জন্য আমরা কিন্তু নিজেরাও প্রতি মাসে ইচ্ছে করলে ১ দিন ২ দিন সিয়াম রাখতে পারি। এটা কিন্তু আমাদের নিজেদের জন্যই বেটারমেন্ট এর জন্যই বা মুত্তাকি হওয়ার জন্য এটা দরকারি। আমি যেটা চিন্তা ভাবনা করে বা কুরআন পড়ে যা বুঝছি, এটা আমাদের সবার জন্য খুব ইম্পোর্টেন্ট।
না, আপনি সেটা করতে পারবেন না।
আমরা শুধু রমজান মাসের জন্য অপেক্ষা না করে আমরা যখন তখনই করতে পারি।
আপনি কেন করতে পারবেন না? আমাদেরকে আল্লাহ স্পেসিফিক করে দিয়েছেন।
না, আপনি সেটা করতে পারবেন না। এই জন্য আল্লাহ স্পেসিফিক করে দিয়েছেন মাসটাকে, তোমরা যখন এই মাসে প্রবেশ করবে, তার মানে 12টা মাসের মধ্যে যে কোনো একটা মাসে আমাদেরকে প্রবেশ করতে হবে। আমি তো নতুন করে বিধান তৈরি করতে পারবো না।
না, সিয়াম বলতে আমি এখানে না, সিয়াম বলতে আমি এখানে ই মিন করতেছি। মানে ওই যে গতানুগতিক সেই সিয়াম না। মানে সর্বকিছু থেকেই মানে বন্ধ, মানে বিরত থাকা। সেটা বুঝাইছি। মানে ২৪ ঘন্টা স্পেশালি কথা না বলা। স্পেশালি মানে সবচেয়ে জোর দিতে হবে যে কথা বলব না আমি। মৌনব্রত যাকে বলে। সেইটার দিকে করতেছি।
এখন দেখেন রিজন ভাই, এ বিষয়ে
সেইটা যদি আমরা প্রতি মাসে ১ দিন ২ দিন করতে পারি, তাহলে আল্লাহর সাধনায় একটু আমাদের কনসেনট্রেট করার সুবিধা হবে।
সেটা আমরা সার্বক্ষণিক, আমরা সর্বাবস্থায় সিজদারত অবস্থায় আমরা যারা ইমানদার তারা আমরা থাকতে হবে, আমরা থাকবো, এই কথা। হ্যাঁ, কিন্তু সিয়ামের বিষয়টা স্পেসিফিক, যেটা জাকারিয়ার উপরে এবং মারিয়ামের উপরে যে সিয়াম আসছে সেটা কতগুলো তার কিন্তু আপনার ফোকাস পয়েন্ট আছে, তার কিছু বেসিক আপনার ইয়ে আছে যে কেন তার উপরে সিয়ামটাকে বিধিবদ্ধ করা হয়েছিল। হ্যাঁ, তো এই যে একটা ফোকাস পয়েন্ট আছে, আমি এটা ভিডিওতে আমার বলেছি যে আমাদের এখানে একটা ফোকাসিং পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমি দেখলাম যে সিএম এর সাথে আপনার স্বামী অবৈধ কোনো স্বামী স্ত্রী সম্পর্ক, অবৈধ সম্পর্ক, এই বিষয়গুলো কিন্তু জড়িত আছে। আগে পরের আয়াতগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি। তার মানে এই, এবং এরপরে আপনার প্রত্যেকটা আয়াতের সাথে আগে পরে কিন্তু এই স্বামী স্ত্রীর এই সম্পর্কটা, যৌনতা সম্পর্কটা আপনার ইয়ে সম্পৃক্ত। তার মানে এখানে আমার ফোকাস পয়েন্টটা কি, আমরা এখান থেকে বিরত থাকার জন্য জাস্ট একটা আমাদেরকে কিছু টাইম দেওয়া হয়েছে যে তোমরা এখান থেকে বিরত থাকো। সিয়ামের মূল টার্গেটটা হচ্ছে এটা, অন্য কিছু না। আপনি নিশ্চয় আমার সাথে বুঝতে পারছেন আমার কি বলছি আমি?
জি, জি, বুঝতে পারছি।
হ্যাঁ, তাইলে আমরা এটা হলো প্র্যাকটিস, আমরা এই কাজটা করব না, এক সপ্তাহ করব না, 10 দিন করব না, 15 দিন করব না, আমরা এটা প্র্যাকটিস, এবং এটাকে আমরা কন্টিনিউ করব বাকি দিনগুলি। এটা হলো আল্লাহর মেইন টার্গেট, যে আমাদেরকে জাস্ট একটা প্র্যাকটিসের ভিতরে নিয়ে আসা। নিশ্চয় তার আগে আপনার এই যৌনতার বিষয় স্বেচ্ছাচারিতা ছিল। তো আপনি যে সিয়ামের বিষয়টা যেটা বলছেন, সিয়ামের মাস, আমি আমার অনেক <laughs> এটার উপর গবেষণা করে আমি যেটা পেলাম সেটা হচ্ছে আপনার সামার সলস্টিস, জাস্ট গ্রীষ্মের শুরুটা, সেটা আমরা পাচ্ছি জুনের 20, 21 বা 22 যে কোনো একদিন। আর সেখান থেকে আপনি বোধহয় একটা ভিডিওতে 3 দিন সিয়াম রাখার জন্য বলেছেন।
আপনি আপনি যেটা আপনি যেটা গ্রীষ্মের যেদিকে যাচ্ছেন, আমি এই রিলেটেড অনেকগুলা ভিডিও দেখছি। বিশেষ করে মানে ইউরোপ, আমেরিকার অনেক ভিডিও, আমি ইংরেজি অনেকগুলো ভিডিও দেখছি। কিন্তু আমি আমি একটা জিনিস আমি ভাবলাম পরে যে এই যে জুন মাসে বা উত্তর গোলার্ধে বা দক্ষিণ গোলার্ধে কোন সময় সূর্যটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, কোন সময় বেশি খাড়াভাবে সূর্যের আলো পড়ে, বিষুবরেখায় কখন থাকে।
হুম
এই বিষয়টা আমরা জানতে পারছি কত ৫০ বছর ১০০ বছর হইছে। তো আমার এমন একটা সিদ্ধান্তে আসতে হবে যে এই জিনিসটা আমার সর্বকালে সর্বযুগে সচল।
হুম
তো আমি ভাবি আজ থেকে ৬০০ বছর আগে তো মানুষ এগুলো জানত না। যে কখন উত্তর গোলার্ধে সূর্যটা খাড়াভাবে পড়ে বা কখন বিষুব গোলার্ধে পড়ে। আপনার আমার জন্ম ৬০০ বছর আগে হলে কি আমি এভাবে চিন্তা করতে পারতাম যে কোন সময় এই গ্রীষ্মকালটা আসে? পারতাম না কিন্তু।
না, আমরা এভাবে চিন্তা করতে না পারলেও আমাদের কাছে
তাহলে আমাদের এমন একটা ভাবে চিন্তা করতে হবে বা এমন একটা সমাধানে পৌঁছাতে হবে যেই সমাধানটা সর্বকালের সর্বযুগে প্রযোজ্য।
না, আমাদের কাছে ঋতু পরিচিত। আমরা শীতকালটা আমরা জানি, আমরা গ্রীষ্মকাল জানি, আমরা বসন্তকালটা জানি।
না, না, ঋতুও পরিচিত না। ঋতু আপনি ইউরোপে যান ঋতু ২ টা।
এটা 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 সর্বজন বিদিত।
না, না, ইউরোপে যান।
এই ৪ টি মাসের কথা তো
না, না, না। আপনি ইউরোপে গেলে ঋতু ঋতু আপনি ইউরোপে গেলে দেখবেন ঋতু ২ টা। শীত আর গ্রীষ্ম।
সেটা হবে না, সেটা হবে।
আবার আমাদের এখানে গেলে ৬ টা ঋতু। আবার আরবে গেলে ৪ টা ঋতু। ঋতু তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম।
না, ১২ টি মাস আল্লাহ নির্ধারণ করেছে।
আবার অনেক জায়গায় আছে যে ১২ মাসই শীত পড়তেছে, ১২ মাসই শীত পড়তেছে।
তার মধ্যে
তো সেখানে আপনি ঋতু দিয়ে কিভাবে মিলাবেন?
১২ টি মাস ১২ টি মাস আল্লাহ নির্ধারণ করেছে।
আপনার যে পৃথিবীর যে অঞ্চলে ১২ মাস শীত পড়তেছে, ১২ মাস ঠান্ডা, সেখানে আপনি গরমের মাস তো খুঁজেই পাবেন না। তাহলে কুরআন সেখানে অচল হয়ে যাবে।
সেজন্য কি? সেজন্য আপনাদেরকে যেতে হবে ওই জায়গাটায়।
কুরআন
যে আল্লাহ ওখানে ৩ টা কন্ডিশন দেওয়া আছে রোজার ব্যাপারে। যেটা হচ্ছে আপনার অসুস্থতা এবং যারা সফরে থাকে এবং যারা তাদের জন্য কষ্টদায়ক। আপনি কষ্টদায়ক শব্দটাকে এখানে নিয়ে আসেন। ৬ মাস দিন আমি কষ্টদায়ক। সম্ভব না। থাকবো না আমি। রিল্যাক্স। আল্লাহ সহজ করে দিতে চান। আমরা কেন কঠিন করতেছি?
না, আল্লাহ তো দিনের কথা বলে নাই।
আল্লাহ আমাদের জন্য সহজ করে দিতে চান।
আল্লাহ বলছে যে এই মাসটার সাক্ষী হবে। আল্লাহ এখানে দিন বলে নাই তো। মাসটার কথা স্পেসিফিক মাসের শাহরু শব্দ বলছে এবং শাহরু শব্দ কুরআনে আমি অজস্রবার খুঁজে পাইছি। এই শাহরু শব্দ না থাকলে কিন্তু সমাধান সহজ হয়ে যাইত।
হ্যাঁ, অনেক জায়গায় আছে।
এই শাহরু শব্দের কারণে কিন্তু আমি হিজরি ক্যালেন্ডার ওমিট করতে পারতেছি না। আমি চেষ্টা করছিলাম যে শাহরু মানে হিজরি ক্যালেন্ডার বাদ দেয়া যায় কিনা।
না, আপনি যদি আবার হিজরি ক্যালেন্ডারটাকে ফলো করেন তাইলে সূরা আত-তাওবা,
ইভেন আমি গত বছর অনেকগুলো ভিডিও করছি। কিন্তু এইবার খুব ঠান্ডা মাথায় গবেষণা করে দেখলাম যে শাহরু শব্দটাই সমস্ত ইসের। শাহরু শব্দের কারণে আমি আরবি ক্যালেন্ডার সরাইতে পারতেছি না। কারণ আমি শাহর কোথায় পাবো?
না, আপনি আরবি ক্যালেন্ডার না, আপনি হিজরি ক্যালেন্ডার, আপনি চন্দ্র ক্যালেন্ডারটাকে আপনি সরিয়ে ফেলতে পারবেন। তখন পারবেন যদি আপনি ২ টা রেফারেন্স আয়াতে আপনি চলে যান।
না, না, পারব না। কারণ আল্লাহ আবার ওখানে বলে দিছে যে
সূরা আত-তাওবার ৩৬-৩৭ আয়াতে চলে যান।
না, না, ওরা প্রশ্ন করছিল। আরবের লোকেরা প্রশ্ন করছিল যে চাঁদ কি? আহিল্লা কি জিনিস? তো আল্লাহ বলছে এটা সময় গণনার জন্য মাসের জন্য। তাইলে আ আ চাঁদ আমি সরাবো কিভাবে?
তো আহিল্লা কি জিনিস?
আরবি ক্যালেন্ডার সরাইতে পারতেছি না তো।
সময় গণনা এবং হজের জন্য বলছে। কিন্তু সময়ের গণনা সেখানে কি বলা হয়েছে যে রামাদান শব্দটা উল্লেখ আছে সেখানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 আবার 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 যে কমার মনিরের কথা বলছে যে এগুলো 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 সময় সময় নির্ধারক বলছে।
তাইলে আমরা কেন রামাদানের ছাড় ধরবো?
এটাও বলছে আবার মাসের কথাও বলছে, আবার বলছে চাঁদের মঞ্জিল আছে।
না,
মঞ্জিলের কথাও বলছে। তো মঞ্জিল যখন থাকে মঞ্জিল থাকা মানে হচ্ছে যে আপনার হয় ২৮ দিনের মঞ্জিল হবে না ২৯ দিনের বা ৩০ দিনের মঞ্জিল হবে।
মানজিল থাকতে পারে।
মঞ্জিল পূর্ণ হইলে তো একটা মাস হইতেছে।
না, ওই যে আবার যখন আমরা সূরা আত-তাওবার 36, 36, 37 আয়াতে যাবেন।
তাই না? আমি এই আমি চাঁদ রিলেটেড আয়াতগুলো পড়ছি অনেক। মাস সরানো যায় না। আরবি ক্যালেন্ডার আপনি সরাইতে পারতেছেন না।
সূরা আত-তাওবার না, অবশ্যই সরাইতে পারতেছি। কারণ মাস কখনো আপনার ঘুরতে পারে না।
না, না।
ক্লকওয়াইজ মাস কখনো ঘুরবে না। মাস পিছিয়ে যাবে না।
না, আল্লাহ এখানে ঋতুর কথা বলতো, আল্লাহ যদি এখানে শাহরু না বলে যদি ঋতু বলতো, তাহলে কিন্তু 1 2 তে সমাধান হয়ে যাইত।
যারা মাসকে পিছিয়ে দেয়।
যেইখানে গরমের মাস বা যেখানে শীতের মাস সেভাবে আমরা রাখতাম।
কেন আপনি ঋতু নিতে, আপনি শাহরুখকে আপনার ঋতু আপনি মাসে নিয়ে আসতে পারতেন
কিন্তু আল্লাহ এখানে শাহরু শব্দ বলেই, আল্লাহ যখনই শাহরু শব্দ বলছে তখনই আমার সমস্ত ব্রেইন স্তব্ধ হয়ে গেছে।
না। আসেন এবার শাহরুখ শব্দটাকে আমরা সলস্টিসে নিয়ে আসেন, সলস্টিস ইংরেজি শব্দ কনভার্ট করেন, সলস্টিস কনভার্ট করেন, তাইলে তো সমস্যার সমাধান হয়ে যায়। রিজন বা বিষয়টা বুঝতে পারছেন? আপনি সলস্টিসে নিয়ে আসেন।
আমি ভালো করে বুঝি নাই। অন্যান্য ভাই যারা আছেন আপনারা একটু মতামত দেন। আপনাদের কি মনে হয়?
না না, আপনি সলস্টিস শব্দ এখানে ইনপুট করে দেন না, তাইলে তো আপনার সমাধান হয়ে যায়। আর আপনি কোন অবস্থাতে রামাদান আপনি হিজরি চন্দ্র ক্যালেন্ডারকে আমরা অনুসরণ করতে পারবো না। এটা আমাদের সূরা আত-তাওবাতে আমাদেরকে বলে দিচ্ছে, যারা মাসকে পিছিয়ে দেয়, বছরকে পিছিয়ে দেয়, পরবর্তীতে তারা যোগ করে নেয়, এটা তারা কিন্তু কুফরি করে, ডাইরেক্ট শব্দ। তাইলে আমার চন্দ্র ক্যালেন্ডার কিন্তু 11 দিন পিছিয়ে যাচ্ছে।
মাসে যদি আপনি যোগ না করেন, মাসের সাথে যদি আপনি যোগ না করেন আপনার ঋতু ঋতু চেঞ্জ হয়ে যাবে তো।
আমরা কিভাবে এটা ফলো করবো?
আপনি যদি ইংরেজি মাসের সাথে যদি আপনি লিপ ইয়ার যোগ না করেন বা বাংলা মাসে বা আরবি মাসে যদি আপনি যেগুলো চন্দ্র দিকে মাস গণনা সেগুলো যদি আপনি ১১ দিন যোগ না করেন আপনার তো ঋতু আবার চেঞ্জ হয়ে যাবে। ঘুরে ফিরে তো সেখানেই আবার যাওয়া লাগছে। যোগ তো করতেই হবে।
এখন চেঞ্জ হচ্ছে না, আমরা যেটা থাকতেছি আমরা 11 দিন পিছিয়ে যাচ্ছি, আমরা যেটা ফলো করতেছি অলরেডি ঋতু তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
মাসের সাথে ১১ দিন যোগ না করলে আপনার ঋতু চেঞ্জ হয়ে যাবে তো। এই যে আ এই আরবরা যোগ না করা হিজরি হিজরি ক্যালেন্ডারের প্রবলেমটা হইছে কি?
চেঞ্জ তো হচ্ছেই।
ওরাই ১১ দিন যোগ করে না। যোগ না করার কারণেই তো এই যে প্রতি ঋতু চেঞ্জ হয়ে যাইতেছে।
আপনি কিভাবে, আপনি কাল্পনিক ভাবে যোগ করবেন 11 দিন? কাল্পনিক যোগ করবেন, এটা হয় কখনো? কেন আমরা কি সোলার সিস্টেমকে এখানে নিয়ে আসতে পারি না? আমরা যদি সোলার সিস্টেমকে নিয়ে আসি তাহলে তো হয়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়।
এটা নিয়ে বিস্তর গবেষণা লাগবে আসলে।
চন্দ্র কি, চাঁদ কি? চাঁদ হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ। এটা আমাদের সময়ের ইন্ডিকেটর না। আমাদের টাইমটা আমরা কিভাবে কাউন্ট করবো, দিন রাত কিভাবে আমরা কাউন্ট করবো?
না, আসলে ভাই আমি আসলে চাঁদ, সূর্য বা মাস এইটার দিকে আসলে ফোকাস করতে চাই নাই। এই বছর আমি পুরোপুরি ফোকাস করতে চাইছি যে আল্লাহ এই সাওমটা কেন দিছে, উদ্দেশ্যটা কি? এইটার দিকে আমি ফোকাস করতে চাইছি। যে আমার মূল আল্টিমেট টার্গেটটা কি, লক্ষ্যটা, উদ্দেশ্যটা আল্লাহ কেন দিছে?
রাইট, রাইট।
দিছে মুত্তাকি হওয়ার জন্য।
এগুলো নিয়ে গবেষণা করলে তো মানে হ্যাঁ।
সেদিকে মানুষ যেন কনভার্ট হয়, ডাইভার্ট হয়, ফোকাস করে, সেটাই ছিল আমার অভিপ্রায়। মাস-টাস এগুলা নিয়ে আমি অতটা ফোকাস করি নাই।
এটা আপনার এই বক্তব্য, না না, আপনার এই বক্তব্যের সাথে আমি 90% একমত।
এই।
কিন্তু আবার আমরা ওইটাও অ্যাভয়েড করতে পারবো না, অমিট করতে পারবো না। আল্লাহ বলছে তোমরা যখন এই মাসে প্রবেশ করবা, তার মানে উনি এটাকে স্পেসিফিক করে দিচ্ছে। উনি যখন এটাকে একেবারে স্পেসিফিক করে দিয়েছে, আমাকে সেই মাসটাকে আমার খুঁজে বের করতে হবে, আমাকে প্রবেশ করতে হবে সেই মাসে। এবং সবাই কিন্তু রামাদানকে যদি